নানার সাথে বাড়ি থেকে বের হয়ে তিন মাস আগে হারিয়ে যায় বাক প্রতিবন্ধী শেখ ফরিদ। গত এক মাস আগে জামালপুরের হাসপাতালে আহত অবস্থায় তাকে কেউ একজন ভর্তি করে রেখে যায়। আর হাসপাতালে থাকার চব্বিশ দিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে সিলেটের হবিগঞ্জ থেকে জামালপুরে ছুটে আসেন তার নানি ও মামা। বাবা মা ছাড়া এই কিশোরকে বর্তমান অভিভাবকদের কাছে যথাযথ প্রক্রিয়ায় হস্তান্তর করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
Jamalpur জেনারেল হাসপাতালের সার্জারি বিভাগের মেঝেতে এভাবেই পড়েছিল বাক প্রতিবন্ধী শেখ ফরিদ। তীব্র শীতে গেল প্রায় এক মাস ধরে একাই কাতরেছে এই কিশোর। সামাজিক যোগাযোগ মাধ্যমের সহায়তায় অবশেষে তার সন্ধান পেয়েছে স্বজনরা। খবর পেয়ে নাতিকে নিতে আসেন নানি নূরজাহান।
আমার নাতিটারে কেটা চুরি হয়ে লই পড়ছে, আইনা ভিক্ষা টিক্ষা করছে, বুঝছেন? হ্যাঁ, আমি লগে লগে এটা হাত থেকে সব স্টেশন বিছাইছি, পাঁচ দিন পাঁচবার বিছাই গেছি, চার দিন করে থাকছি, তিন দিন করে থাকছি।
পনেরো বছরের ফরিদ মা হারিয়েছে পাঁচ বছর আগে। তারপর থেকে নিখোঁজ বাবাও। হবিগঞ্জে নানা বাড়িতেই থাকত সে। ফরিদের মামা জানায়, নানার সাথে বাইরে গিয়ে নিখোঁজ হয় ফরিদ।
আমরা আমাদের এই দিক থেকে অনেক চেষ্টা করছি, ফেসবুকে ফেসবুকে দিছি, কিন্তু আমরা পাই নাই। শেষ পর্যন্ত আমাদের এই ভাইয়েরা জেনারেল হসপিটালের যারা স্বেচ্ছাসেবী আছে এবং মিডিয়ার ভাইয়েরা আছে, ওনাদের মাধ্যমে, প্রচারের মাধ্যমে আমরা খবর পাইছি, কারণ আজকে এসে আমরা তাকে পাইলাম।
হবিগঞ্জ থেকে কিভাবে জামালপুরে পৌঁছালো ফরিদ তা জানা যায়নি। মাথায় আঘাত দেখে রেললাইনের পাশ থেকে তাকে হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। চিকিৎসার পর ক্ষত সেরে উঠেছে অনেকটাই। চিকিৎসক নার্সরা ছাড়াও পাশের রোগীর স্বজনরাও দেখভাল করেছে অসহায় ফরিদের। পরিবারের খোঁজ করতে এগিয়ে এসেছে বেসরকারি এনজিও সংস্থা।
প্রায় চব্বিশ দিন যাবত আমাদের হেফাজতে ছিল। ওর অবস্থা খুবই খারাপ ছিল, এখন অনেক ইমপ্রুভ হয়েছে। আর ওর পরিবার পরিস্বজনের কাছে লোকাল মানে নিউজটা পৌঁছানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি।
পুলিশ রাস্তা থেকে উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করা এবং পরবর্তীতে খবর পেয়ে আমরা প্রায় প্রতিদিন এই খোঁজখবর নিচ্ছি। হাসপাতালের প্রত্যেকটা ডাক্তার, নার্স এবং রুগীদের স্বজনরা এই শিশুটাকে সেবা করে।
উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে বর্তমান অভিভাবকের কাছে হস্তান্তর করা হয়েছে ফরিদকে।
যখন আসছিল সে হেমোরেজ, আমরা সিটি স্ক্যানের মাধ্যমে যেটা দেখা গেছে তার ব্রেনে হেমোরেজ ছিল এবং আমাদের চিকিৎসা এখন আলহামদুলিল্লাহ এই মুহূর্তে সে অনেকটাই ইমপ্রুভ।
হবিগঞ্জের নয়াপাড়া গ্রামের আব্দুল মাজেদ ও মাজেদা খাতুন দম্পতির প্রথম সন্তান শেখ ফরিদ। আরও তিন ভাই বোন রয়েছে তার। সবাই থাকেন নানার বাড়িতেই। সাবরিনা লিজা, Jamuna news.